আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা বইয়ের ষষ্ঠ অধ্যায় আশি পৃষ্ঠার বহু নির্বাচনীর সমাধান এবং একাশি পৃষ্ঠার সৃজনশীল এক ও সৃজনশীল দুইয়ের উত্তর দেখব।
বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এক নাম্বার, গৌড়ের নাম জান্নাতাবাদ কে রাখেন? এটার উত্তর হবে খ, হুমায়ুন। দুই নাম্বার, বারো ভূঁইয়াদের দমনে সুবাদার ইসলাম খানের বিশেষ কৌশলের মধ্যে ছিল এক, শক্তিশালী নৌবহর গড়ে তোলা, দুই, রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর, তিন, অশ্বারোহী বাহিনী গঠন। এটার উত্তর হবে ক, এক ও দুই সঠিক। এরপর এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপক পড়ে তিন ও চার নম্বরের সমাধান করতে হবে। তো উদ্দীপকটি পড়ে নেই। হাজিরহাট অঞ্চলের নির্বাচিত চেয়ারম্যান নোমান সাহেব জনপ্রিয়। তার এলাকায় হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায় বাস করে। তিনি নিজে মুসলমান হলেও যোগ্যতা অনুসারে হিন্দুদেরকেও বিভিন্ন কাজের দায়িত্ব দিতেন। তার এ ধর্মীয় উদারতার ফলে এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়। তিন নাম্বার, মধ্যযুগের কোন সুলতানের শিক্ষা নোমান সাহেবকে অনুপ্রেরণা জুগিয়েছে? এটার উত্তর হল ক, আলাউদ্দিন হুসেন শাহ। চার নাম্বার, উক্ত সুলতানের কর্মকাণ্ডের ফলে এক, বাংলা সাহিত্য চর্চা নতুন গতি পায়, দুই, অদূরদর্শী রাজনীতির পরিচয় মেলে, তিন, দক্ষতার সাথে শাসনকার্য পরিচালিত হয়। এটার উত্তর হল গ, এক ও তিন সঠিক।
শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করো। সৃজনশীল একের উত্তর ক, রাজা গণেশ দিনাজপুরের কোন অঞ্চলের রাজা ছিলেন? উত্তর, রাজা গণেশ দিনাজপুরের ভাতুলিয়া অঞ্চলের রাজা ছিলেন। খ, ইলিয়াস শাহকে ইতিহাসে প্রথম বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা বলা হয় কেন? উত্তর, ইলিয়াস শাহ সমগ্র বাংলাকে একত্রিত করে স্বাধীনতার সূচনা করেন। তার শাসনামলেই বাংলার সব অঞ্চলের মানুষ বাঙালি পরিচয়ে ঐক্যবদ্ধ হয়। তাই তাকে ইতিহাসে প্রথম বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা বলা হয়।
গ, উদ্দীপকে বিজয়ী সেনাপতির যুদ্ধকৌশলের প্রতিফলন পাঠ্য বইয়ের কোন ব্যক্তির কর্মে প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে বিজয়ী সেনাপতির যুদ্ধকৌশল পাঠ্য বইয়ের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কর্মে প্রতিফলিত হয়েছে।
বিহার দখলের পর তিনি বাংলার নদিয়া আক্রমণের সিদ্ধান্ত নেন। নদিয়ায় প্রবেশের প্রধান গিরিপথগুলো শত্রু দ্বারা সুরক্ষিত থাকায় তিনি ভিন্ন পথ অবলম্বন করেন। বখতিয়ার খলজি ঝাড়খণ্ডের দুর্গম অরণ্যময় অঞ্চল দিয়ে সৈন্যদলকে খণ্ড খণ্ড ভাগে অগ্রসর করান। এতে শত্রুপক্ষ তার আগমন টের পায়নি। মাত্র সতেরো আঠেরো জন সৈন্য নিয়ে তিনি রাজা লক্ষণ সেনকে অপ্রস্তুত অবস্থায় আক্রমণ করে নদিয়া দখল করেন। উদ্দীপকেও রোমান সেনাপতি একইভাবে যোদ্ধাদের উপদলে বিভক্ত করে গোপন পথে শত্রুর প্রাসাদ আক্রমণ করে জয়লাভ করে। তাই উভয় ক্ষেত্রেই একই কৌশলের প্রতিফলন দেখা যায়।
ঘ, তুমি কি মনে করো উক্ত ব্যক্তির ভাগ্য ও কর্মশক্তির সংমিশ্রণ তাকে সফলতা এনে দেয়? যুক্তি দাও। উত্তর, আমি মনে করি উক্ত ব্যক্তির ভাগ্য ও কর্মশক্তির সংমিশ্রণই তাকে সফলতা এনে দিয়েছে। ইতিহাসে দেখা যায়, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি খুব অল্প সংখ্যক সৈন্য নিয়ে বাংলায় আক্রমণ চালান। তার সৈন্য সংখ্যা এতই কম ছিল যে সাধারণভাবে ভাবা যেত এ যুদ্ধে তিনি জয়ী হতে পারবেন না, কিন্তু তার সাহস, কর্মশক্তি ও বুদ্ধিমত্তাই তাকে জয়ী করে তোলে। তিনি সৈন্যদলকে খণ্ড খণ্ড ভাগে বিভক্ত করে ঝাড়খণ্ডের অরণ্যময় দুর্গম পথে অগ্রসর হন। এই কৌশলের কারণে শত্রুপক্ষ তার আগমন সম্পর্কে কোনো ধারণাই পায়নি। অন্যদিকে ভাগ্যের সহায়তাও ছিল, কারণ রাজা লক্ষণ সেন তখন কোনো রকম প্রস্তুতি ছাড়া মধ্যাহ্নভোজে ব্যস্ত ছিলেন। এই অপ্রস্তুত অবস্থায় বখতিয়ার খলজির হঠাৎ আক্রমণ লক্ষণ সেনকে সম্পূর্ণ অসহায় করে তোলে। ফলে খুব দ্রুত নদিয়া দখল সম্ভব হয়। তবে শুধু ভাগ্যের কারণে নয়, তার সাহসী সিদ্ধান্ত, সঠিক কৌশল এবং কার্যকর কর্মশক্তিই তাকে সফল করে। তাই বলা যায়, ভাগ্য ও কর্মশক্তি মিলিয়েই তার বিজয় নিশ্চিত হয়েছিল।
সৃজনশীল দুইয়ের উত্তর। ক, বাংলায় মুসলমান শাসকদের মধ্যে কে নৌবাহিনীর গোড়াপত্তন করেন? উত্তর, বাংলায় মুসলমান শাসকদের মধ্যে গিয়াসউদ্দিন ইওজ খলজি নৌবাহিনীর গোড়াপত্তন করেন। খ, বাংলাকে বুলগাকপুর বলা হয়েছিল কেন? উত্তর, বাংলায় বারোশো চার থেকে তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত বিদ্রোহ ও বিশৃঙ্খলা চলতে থাকে। শাসকরা দিল্লির বিরুদ্ধে স্বাধীন হতে চাইলে আক্রমণে ব্যর্থ হয়। তাই ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বাংলাকে বুলগাকপুর বা বিদ্রোহের নগরী বলেন।
গ, বাংলার কোন শাসকের কথা দুর্জয়ের মনে পড়ে যায়? ব্যাখ্যা করো। উত্তর, এ দুর্জয়ের বাংলার ইতিহাসের সুবাদার শায়েস্তা খানের কথা মনে পড়ে যায়।
সুবাদার শায়েস্তা খানের শাসনামলে দেশের অর্থনীতি ও কৃষিক্ষেত্রে বিপুল উন্নতি সাধিত হয়েছিল। তিনি কৃষির উন্নতির জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। তার সময়ে দ্রব্যমূল্য এত সস্তা ছিল যে এক টাকায় আট মান চাল পাওয়া যেত। উদ্দীপকে আমরা দেখি, পাহাড়ি অঞ্চলে প্রত্যন্ত এলাকাটিতে যোগাযোগ ব্যবস্থা উন্নত না হওয়ায় তখনকার পাহাড়ের ঢালু জমিতে প্রচুর উৎপাদিত কলা সময়মতো বাজারজাত করা সম্ভব হয়নি। একেবারে সস্তায় কলা বিক্রি হতে দেখে স্কুল পড়ুয়া দুর্জয় তার মাকে বলল, এ তো দেখি ইতিহাসের পুনরাবৃত্তি। এ বিষয়গুলো শায়েস্তা খানের শাসনামলের সাথে সাদৃশ্যপূর্ণ।
ঘ. উক্ত শাসকের শাসনকালকে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ বলা যৌক্তিক মনে করো কি? উত্তর, আমি মনে করি উক্ত শাসকের শাসনকালকে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ বলা একেবারেই যৌক্তিক। বাংলার সুলতানি আমলে, বিশেষ করে আলাউদ্দিন হুসেন শাহের শাসনামলে স্থাপত্যকলা এক নতুন উচ্চতায় পৌঁছায়। তার আমলে বিপুল সংখ্যক মসজিদ, মাদ্রাসা, মাজার, খানকা ও সেতু নির্মিত হয়। এই স্থাপনাগুলো ছিল শুধু ধর্মীয় দিক থেকে নয়, বরং সামাজিক ও প্রশাসনিক প্রয়োজন মেটানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। পোড়া মাটির অলঙ্করণ, দেয়াল ও খিলানের কারুকাজ, ফুললতা ও জ্যামিতিক নকশা শিল্পগুণে ভরপুর হয়ে ওঠে। নির্মাণ শৈলীতে স্থানীয় ঐতিহ্য ও ইসলামী শিল্পকলা একত্রিত হয়ে নতুন ধারা সৃষ্টি করে। এই সময়ের স্থাপত্য শুধু টেকসই ছিল না, বরং নান্দনিক সৌন্দর্যও অতুলনীয় ছিল। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখনও সে আমলের স্থাপত্য নিদর্শন দেখা যায়। এগুলো আমাদের ঐতিহ্য ও কৃষ্টিকে সমৃদ্ধ করেছে। ফলে এ যুগকে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ বলা ইতিহাসসম্মত ও যৌক্তিক।